একদিন সুন্দরবনের এক গভীর জঙ্গলে বাঘু বাঘ ঘোষণা দিল, আমি এই বনের রাজা। এখন থেকে সবাই আমাকে মহারাজ বলে ডাকবে। সব পশুপাখি বলে উঠল, জি মহারাজ। পরদিন বাঘু রাজা চেয়ারে বসেছিল, গর্বে গলা ফুলে গেল। হঠাৎ এক কাঠবিড়ালি দৌড়ে এসে বলল, তারপর আসন থেকে নামা। চিতা সামনে যেতেই খেকশিয়াল বলে, ওরে চিতা, গতবার তোকে দৌড়ের মধ্যে জিরাফের পায়ের নিচে দিয়েছিলাম, আবার সেই দুঃসাহস? চিতা পিছিয়ে গেল, পিছিয়ে গেল। শেষে সবাই মিলে বলল, বাঘু রাজা, এখন থেকে আপনি শুধু নামেই রাজা, বনের আসল রাজার নাম হলো খেকশিয়াল। বাঘু বলল, রাজা হলে কি হবে, রাজত্ব তো যার আত্মবিশ্বাসে, আর আমার তো এখন সেটাও নেই। তাই বলি আপনাদের বন্ধুগণ, শুধু বাঘের মতো গর্জন করলেই এই সমাজে বেঁচে থাকা যায় না, বুদ্ধিমত্তা আর জ্ঞান দিয়ে এই সমাজে টিকে থাকতে হয়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে একটি করে কমেন্ট রেখে যাবেন, তাই আমি বুঝতে পারবো আমার প্রিয় আর ফেভারিট বন্ধুগুলা কেমন, আমাকে
কতটা ভালোবাসে। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর মজার মজার ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন, তাই আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।